আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমার ওয়াইফ আমাকে অনেক ভালোবাসে, তাই অফিস থেকে আসি রান্না বান্না করতেছে। ও অনেক পরিশ্রম করে। গাইস আপনার, এই জান, তুমি কি করো? এই দেখেন আমাদের রান্না।
আমি তোমার জন্য রান্না করতেছি, দেখো।
আমার ওয়াইফ আপনাদের দেখেন, আপনাদের ভাবি। এবং আমার ওয়াইফ আমাকে অনেক ভালোবাসে। সে কাজের থেকে আসি। আজকে কি রান্না করতেছো তোমার দর্শক বন্ধুদেরকে বলো।
আজকে তোমার প্রিয় খাবার এই যে নদীর মাছ আনছো না, ছোট ছোট ওই মাছগুলা দিয়ে টমেটো দিয়া ভুনা করছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এই যে দেখেন, অনেক সুন্দর হয়েছে কালারটা।
হ্যাঁ,
এগুলা আমার হাজবেন্ডের জন্য ভুনা করছি।
ও অনেক জোস, আমার বউয়ের মতো একদম। আমার বউটা যেরকম জোস। আর কি রান্না করছো?
এই যে আবার মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। এই যে আমার হাজবেন্ড কিন্তু
গাইস দেখেন আপনারা, আমার ওয়াইফ আমাকে অনেক লাইক করে, সে আমাকে অনেক ভালোবাসে। কাজ থেকে অফিস শেষ করে আইসেও সে রান্না বান্না নিয়ে ব্যস্ত।
এখন আপনার কয়টা বাজে দেখেন তো?
এখন বাজতেছে অলরেডি মনে হয় 10টা 10 হয়ে গেছে।
দেখেন আমার অফিস ছুটি হয়েছে প্রায় 9:30 বাজে। অফিস শেষ করে এসে দোকানে গিয়ে বাজার সদাই আনলাম, তারপর রসুন আনলাম, রসুনগুলো ছিললাম, তারপর ব্লেন্ডার করলাম, ব্লেন্ডার করে এখন আমার হাজবেন্ডের জন্য রান্না বান্না করতেছি। অলরেডি রান্না বান্না শেষ, শুধু মুরগির মাংসগুলোই আছে। মুরগির মাংসগুলো হলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ভাত রান্না করলাম, আজকে অনেকগুলো ভাত রান্না করলাম দেখেন।
সাথে আমাদের মেহমানও আসবে।
কিন্তু আমাদের মেহমান আসার কথা ছিল, কিন্তু আসবে কিনা আমি ফোন দিচ্ছি, রিসিভ করে নাই। তারপর এতগুলো ভাত রাঁধছি, এই ভাতগুলো হয়তো আমাদের দুদিনও যাইতে পারে। এবং কি বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, দেখো তো বৃষ্টিগুলা
আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন গাইস আপনাদেরকে দেখাচ্ছি এবং কি পরিমাণ বৃষ্টি দেখেন। প্রচুর, আকাশের অবস্থা ভালো না এবং পরিস্থিতি, আর আজকে প্রচুর গরম পড়ছে, কি বলেন।
অনেক।
আর লাইভটা আপনাদের সাথে শেয়ার করছি, সবাই আমাদের ভিডিওটা একটু।
এদিকে এদিকে ইয়ে করেন। আজকে এত পরিমাণ গরম লাগছে, বিশ্বাস করবেন না গাইজ, কি বলবো। অফিসে এত পরিমাণ গরম লাগছে, আমাদের এসিটাও, অফিসের এসিটাও এমন সময় নষ্ট হয়েছে, কি আর বলবো। সুরের সময় এত পরিমাণ গরম লাগছে একেবারে বলার বাইরে। এখন বাসায় এসে যে রান্না বান্না করতেছি, আমার পুরো জামাটা দেখেন ঘামে ভিজে গেছে, যে দেখেন। তারপরও হাজব্যান্ডের কাছে কিন্তু কোনো নাম নাই, হাজব্যান্ডের কিন্তু তারপরও উনসাথে বিষ হলে বলে কি,
কেন, আমি তোমাকে অনেক ভালোবাসি না?
হ্যাঁ ভালোবাসো, কিন্তু উনসাথে বিষ হলে বলেন কি করি
তুমি অডিয়েন্সের কাছে আমাকে পৌঁছাই দিতেছো, এটা কি ঠিক?
না, পৌঁছাইতেছি না। বউর যদি কষ্ট হয় স্বামী কিন্তু হেল্প করা দরকার, আবার স্বামী যদি কোনো কাজে যদি কষ্ট হয় বউ হেল্প করা দরকার। কিন্তু আমি তোমার হেল্প করি, তুমি তো আমার হেল্প করো না।